পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ এর প্রচার। বর্ধমান পারবিহাটা ট্রাফিক রুম থেকে শুরু করে বর্ধমান কার্জন গেইল পর্যন্ত সেভ ড্রাইভ সেভ লাইফ এর পেছনে একটি র‍্যালি বের হয়। সাধারণ নাগরিকদের স্বার্থে রাজ্য পুলিশের অন্যতম কর্মসূচি হলো এই সেভ ড্রাইভ সেভ লাইফ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি পালন করার নির্দেশ দিয়েছেন প্রতিটি জেলাতে, সেই মতন শুরু হয়েছে বহুদিন আগে থেকেই কর্মসূচি। মূলত পথ দুর্ঘটনা এড়াতে এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে ক্রমাগত এই কর্মসূচি চলছে। সেভ ড্রাইভ সেভ লাইফের প্রচার চালিয়ে যাচ্ছেন রাজ্য পুলিশ। এই সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে পূর্ব বর্ধমান জেলাতে আবার নতুনভাবে সেভ ড্রাইভ সেভ লাইফের প্রচার চালানো হলো একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। আজকের র্যালিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা শাসক মাননীয়া আয়েশা রানী, জেলা police super Sayak Das, DSP traffic Bardhaman দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ পুলিশের অন্যান্য আধিকারিকগণ। সপ্তাহব্যাপী এই সেভ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি পালন করা হচ্ছে জেলার বিভিন্ন প্রান্তে। জেলা শাসক, পুলিশ সুপার এবং বর্ধমান শহরের বিধায়ক সকলে কি জানিয়েছেন শোনাবো।
রাস্তায় যেটা আছে, প্রতি বছর আপনারা দেখছেন গাড়ির সংখ্যা বাড়ছে, রাস্তাঘাট ভালো হচ্ছে, যার ফলে লোকের মধ্যে যেটা আছে একটু হাই স্পিডে গাড়ি চালানোর প্রবণতা বাড়ছে। তার মধ্যে আমাদের ক্যাম্পেনিং চলতে থাকে, আমাদের বিভিন্ন ট্রাফিক গার্ড, সাব ট্রাফিক গার্ডও রাস্তার উপর, এনএইচেও এখন তিনখানা আমাদের সাব ট্রাফিক গার্ড চালু হয়েছে। তো ইনিশিয়েটিভটা চলছে এবং পাবলিকের মধ্যেও আমরা একটা সেকশনের মধ্যে সচেতনতা আনতে পেরেছি, বাকিদের মধ্যেও আমরা আনার চেষ্টা করছি।
স্যার, এক সপ্তাহ ধরে একটা ট্যাবলো ওপেনিং করা হয়েছে।
হ্যাঁ, এরা চারটে সাব ডিভিশনে গেছে, চারটে সাব ডিভিশনে এরা ট্রাভেল করেছে, বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়েছে, পাবলিকের সাথে, জনসাধারণের সাথে তারা ইন্টারাক্ট করেছেন।
কোন কোন এরিয়া ঘুরে?
এবং আজকের প্রোগ্রামে আপনারা দেখলেন এই ট্যাবলোটা শুধু ছিল না, আপনারা বিভিন্ন স্কুল এবং এনসিসি থেকেও আমরা দেখলাম তারা পার্টিসিপেট করেছিলেন র্যালিতে। তো আমরা চাই এরা অ্যাজ ইয়াং আমাদের ট্রাফিক অ্যাম্বাসেডার হিসেবে তারা বিভিন্ন জায়গায় আমাদের এই রোড সেফটির যে বার্তাটা সেটা ছড়িয়ে দিক।
স্যার, এই সেভ ড্রাইভ সেভ লাইফে কি বার্তা দেবেন?
এটাই আছে যে রোড সেফটির যে ব্যাপারটা, এটা একটা নিয়ম নয়, এটা একটা আমাদের জীবনের অভ্যাসে আনতে হবে। যে এটা আমাদের পুলিশ বলছে বা প্রশাসন বলছে এরকম নয়, এটা আমাদের পরিবার পরিজন আমাদের সবার স্বার্থে নিয়মগুলো মেনে চলতে হবে।
ট্রাফিক পুলিশকে দেখা গেল স্যার কদিন আগে।
দুর্ঘটনার পরিমাণ কি কমেছে আগে থেকে মনে হচ্ছে?
হ্যাঁ, দুর্ঘটনার পরিমাণ কমেছে, কিন্তু এটা বললাম যে গাড়ি বাড়ছে, রাস্তা ভালো হচ্ছে, তার কারণে হাই স্পিড অ্যাক্সিডেন্ট গুলো ওই জায়গাটায় আমাদের এবার নতুন করে ফোকাস করা হচ্ছে।
দুর্ঘটনার পরিমাণ কি কমেছে? মানুষ আগের থেকে কতটা সচেতন বলে মনে হয়?
একটা সেকশনের মধ্যে সচেতনতা ডেফিনেটলি এসছে, বাকিটা আমাদেরকে পৌঁছাতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে আজকে সেফ ড্রাইভ সেভ লাইফ যে অনুষ্ঠান করা হলো, এটা বিরাটা থেকে কার্জন গেট পর্যন্ত র্যালি করে এসে এখানে এই অনুষ্ঠান শুরু হয়েছে।
রাজ্য সরকার যেদিন থেকে এই সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান শুরু করেছেন, গোটা বাংলা জুড়ে বহু অ্যাক্সিডেন্ট কমে গেছে এবং বর্ধমানেও বহু অ্যাক্সিডেন্ট কমে গেছে। আগে যেমন আমরা দেখতাম, প্রতিদিনই শুনতাম বাস অ্যাক্সিডেন্টে এত লোক মারা গেল, লরি অ্যাক্সিডেন্টে, সেটা অনেক কমে গেছে, কিন্তু এখনো আছে, সব একবারে কমে যায় নাই। কিন্তু যত বেশি করে এই প্রোগ্রামগুলো করা যাবে, যত বেশি মানুষকে সচেতনতা করা যাবে, তত এই অ্যাক্সিডেন্ট কমে যাবে। তাই এটা পুলিশ প্রশাসনকে আমরা বলবো, বারবার যদি এই অনুষ্ঠানগুলো জেলার বিভিন্ন প্রান্তে করা হয়, সব মানুষ হয়তো আইন কানুন মেনে চলে না, কিন্তু অধিকাংশ মানুষ চলছে বলেই আজকে অ্যাক্সিডেন্ট কমে গেছে। সামনের দিনেও মানুষ যদি নিজে কন্ট্রোলে থাকে, গাড়ি যখন চালাচ্ছে যদি আস্তে চালায়, রাস্তাঘাটে যারা চলাফেরা করে তারা যদি দেখে শুনে চলাফেরা করে এবং হেলমেট যদি সবাই মাথায় দেয়, তাহলে সামনের দিনে আরো অনেক অ্যাক্সিডেন্ট কমে যাবে।
পুলিশ তো বহু বছর ধরে রয়েছে, কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, এটা আমাদের মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর প্রায় 100-র কাছাকাছি প্রকল্প আছে। সেই প্রকল্পের মধ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রকল্প। তিনি বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে, তার চিন্তা ভাবনার মধ্য দিয়ে যেসব প্রকল্পগুলো রয়েছে সবটাই প্রায় সফলতম। সেফ ড্রাইভ সেভ লাইফ একটা তার সফলতম প্রোগ্রাম এবং এইটার জন্য বহু মানুষ আজকে মারা যাওয়ার চেয়ে কম, কারণ গাড়ি ঘোড়া সেইভাবে চলছে বলে তারা কিছুটা হলেও তো সাবধানে চলছে, যার জন্য অ্যাক্সিডেন্টও কমে গেছে। এটা আমরা যত বেশি করতে পারবো তত বেশি অ্যাক্সিডেন্ট কমবে এবং মানুষ সচেতন হবে।
আমাদের এই সেফ ড্রাইভ সেভ প্রোগ্রাম যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে শুরু হয়েছিল, তারপর থেকে আমাদের পশ্চিমবঙ্গে এমনি এবং আমাদের জেলাতে প্রচুর অ্যাক্সিডেন্টের যে হারটা অনেকটা কমে গেছে। যেভাবে আমাদের পূর্ব বর্ধমান জেলার পুলিশ এবং ট্রাফিক যারা আছে তারা কাজ করছে, তাদের মারফতে আমাদের অনেক অ্যাক্সিডেন্টটা কমে গেছে। কিন্তু কিছু কিছু রাস্তাগুলো খুব ভালো হওয়ার জন্যেও অনেক সময় অ্যাক্সিডেন্টগুলো বেড়ে যাচ্ছে, সেই জন্য আমরা কাজ করছি। আমাদের প্রচুর ব্ল্যাক স্পটগুলো ছিল, অনেকটা কমে গেছে, আরো কয়েকটা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আর আমাদের প্রচুর ট্রাফিক ক্লাবগুলো আমরা তৈরি করে দিয়েছি, সেখানে ট্রাফিকের পুলিশরা গিয়ে তাদেরকে আমাদের যে স্কুলে স্কুলে যে ট্রাফিক ক্লাবগুলো শুরু হয়েছিল তাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে। তারা এখন গ্রামে গ্রামে গিয়ে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের যে উদ্দেশ্যটা সকলকে বোঝাচ্ছে।